আমার ছেলে শুদ্ধ যদি মাইনা নেয়, দায়িত্ব নিতে পারে, আমি তার সাথে বিয়ে বসবো।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তারা তো বিয়ে করবে, তো তাদের যদি বাচ্চা টাচ্চা থাকে।
হ্যাঁ অবশ্যই, সে যদি আমার বাচ্চা মাইনা বিয়ে করতে পারে, আমি অবশ্যই তার বাচ্চা আমি নিজের সন্তানের মতো মানুষ করবো।
প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি গান আসলে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, জুড়ে বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ হয়েছিল।
আচ্ছা, বেবি টেবি আছে নাকি আপনার কোলে?
হ্যাঁ একটা ছেলে আছে পাঁচ মাসের।
যাক আলহামদুলিল্লাহ। সংসার কি আছে নাকি নাই?
না নাই।
ও, স্বামী নেই?
না, স্বামী বেশ ছাড়াছাড়ি হয়েছে।
কি হয়েছে স্বামীর? স্বামীর সাথে সারাসারি হয়ে গেছে?
হ্যাঁ, নেশা করছিল।
কি দোষ ছিল স্বামী? নেশা করছিল।
জি।
যাক, এখন আপনি স্বামী ছাড়াই ভালো আছেন না?
হ্যাঁ, কষ্ট থাকলেও ভাই ভালো আছে।
কারণ নেশাগ্রস্ত স্বামী নিয়ে সংসার করা যায়? হ্যাঁ, স্বামী এই ধরনের স্বামী নিয়ে সংসার করা যায় না।
না
আচ্ছা, আপনি কি চাকরি টাকরি করেন?
না ভাই, চাকরি করি না, আমি মামা মামির কাছে থাকি, কাজ কাম করি আর বাসায়, আর সেলাই মেশিনের কাজ করি দোকান।
মামা মামির সাথে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ করছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন বিয়ে বসবেন আপনি?
হ্যাঁ, ভালো একজন মানুষ পেলে আমি আমার ছেলে শুদ্ধ যদি মাইনা নেয়, দায়িত্ব নিতে পারে, আমি তার সাথে বিয়ে বসবো।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তারা তো বিয়ে করবে, তো তাদের যদি বাচ্চা টাচ্চা থাকে,
হ্যাঁ অবশ্যই, সে যদি আমার বাচ্চা মাইনা বিয়ে করতে পারে, আমি অবশ্যই তার বাচ্চা আমি নিজের সন্তানের মতো মানুষ করবো, বাবা মানবো।
আপনার কি বাচ্চা আরো হবে?
হ্যাঁ অবশ্যই, হবে না কেন?
আচ্ছা, বিয়ে বসলে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানি।
আছে সেলাই মেশিন?
না।
ও, কেউ কি এটা কিনে দিলে আপনাকে?
হ্যাঁ দিলে আমার ভালোই হয়, ঘরে বসে আমার বাচ্চাটারও যত্ন করতে পারি এবং সেলাই মেশিনের কাজ করতে পারবো, তাহলে আর মামা মামির কাছে থাকতে হলো না, আর তার বাসায় কাজও করতে হলো না।
প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
একটা করলেই হয় ভাই।
একটা করলেই হয় না, জীবন গেলেই হয় না।
হ্যাঁ। হুম।
আচ্ছা আপু, আমরা যে নাম্বার দেবো সেই নাম্বার যোগাযোগ করতে। তাহলে আপু আপনার সাথে আমরা এতক্ষণ কথা বলে যে জিনিসটা জানতে পারলাম সেই জিনিসটা হলো আপনি একজন সোজা কথা ডিভোর্সি মহিলা, আপনার এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে করবেন, আগের স্বামীটা ভালো ছিল না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এই তো আপনার কথা নাকি?
জি।
যাক, আপনাকে সবাই ফোন দেবো, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম।
দর্শক, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবেন এবং আপুর আরও জীবন বৃত্তান্ত জানতে পারবেন। আপু, এমনি হাতের রান্না কীরকম আপনার?
ভালো।
ভালো না? খাওয়া যায় তো?
না, খাওয়া দাওয়া নাকি ফালাই দেওয়া যাবে?
ফালাই দেওয়া যাবে না। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।